আসসালামু আলাইকুম। আজকে প্রথম আমরা এই ইউটিউবে লাইভে আসলাম। আসলে ইউটিউবে লাইভ করা যায় আহ, জানি, তবে কখনো লাইভে আসা হয় নাই, কারণ লাইভ ফেসবুকে আমরা সবসময় করে থাকি। আমাদের PANGKU VAI team যারা আছে আমরা সবাই ফেসবুকে লাইভ করে থাকি। তো আজকে একটা লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে যে আপনারা দেখতেছেন যে এটা হচ্ছে সেই জায়গা যেখানে আমরা হচ্ছে আহ, প্রথম না আমাদের প্রথম ইউটিউবে যে ভিডিওটা আমাদের হিট হয় সুন্নতে খাতনা, আমরা এই লোকেশনে সেই ভিডিওটা করছি। এই কারণে আজকে একটা আমরা এই মানে এইখানে আসছি যে একটা ভিডিও করার জন্য ইউটিউবের মানে ইউটিউবের জন্য বিশেষ করে যে সুন্নতে খাতনা। তো এই কারণে আসলাম যে একটু লাইভে আসি, কারণ সচরাচর ইউটিউবে আমরা লাইভ কখনো করি নাই। আজকে আসলাম যে যদি মানে মানুষ বুঝতে পারে যে আসলে আমরা কোথায় আছি, তখন অবশ্যই বুঝবে। দেখেন যে আশপাশে আমাদের আশপাশে অনেকেই আছে। আজকে একটা হচ্ছে ওই সুন্নতে খাতনার হচ্ছে আর একটা পাঠ করতে আসছি। তো অনেকে আমাদের আশপাশে আছে, এই যে এখানে হচ্ছে আশা দিশিতা, এরা হচ্ছে যে মানে সবকিছু গুছাই নিচ্ছে, মানে আমরা একটু পরে হচ্ছে ভিডিও শুরু করব। আর এইখানে হচ্ছে সবাই এই যে ভিডিও দেখতেছে। তো আসলে এটা জায়গাটা খুব সুন্দর একটা জায়গা। এখানে আমরা হচ্ছে ভিডিও করার জন্য আজকে আসছি প্রায় আহ দুই বছর পর বলা চলে এখানে ভিডিও করতে আসছি। দুই বছর আগে সুন্নতে খাতনা ভিডিও করছিলাম এখানে, আর আজকে সেই দুই বছর পর আবার হচ্ছে লাইভে আসলাম। তো আসলে আমাদের ভালো লাগতেছে, কারণ এখানে হচ্ছে আহ, কোথাও যদি গরম থাকে, কোথাও যদি গরম থাকে মানে প্রচুর রোদ, কিন্তু এইখানে আসলে আপনার হচ্ছে শরীর একদম ঠান্ডা হয়ে যাবে। এই দেখেন আশপাশে হচ্ছে ভিউটা শুধু দেখেন আশপাশের। এখানে আসলে দেখার অনেক কিছুই আছে, একদম প্রাকৃতিক পরিবেশের মধ্যে। আহ, পিছনে দেখতেছেন যে বাঁশঝাড়, আহ, এখানে হচ্ছে আহ, তার পাশে হচ্ছে ক্ষেত, মানে একদম প্রাকৃতিক প্রাকৃতিক আবহাওয়া যেটা বলে, মানে প্রাকৃতিক সবকিছু প্রাকৃতিক প্রকৃতির মধ্যে মাঝে মাঝে মানুষকে মানে হারিয়ে যাওয়া প্রয়োজন। কারণ ডিপ্রেশনে ভুগলে এবং খারাপ সময় যাদের যাদের কিছু ভালো লাগে না, তখন মানুষ অনেকেই হচ্ছে এরকম মানে প্রা- প্রকৃতির মাঝে হারিয়ে যায় মাঝে মাঝে দেখবেন। আমরাও চেষ্টা করি মাঝে মাঝে এখানে আসার, মানে ভিডিও না হোক এমনি আড্ডা দেওয়ার জন্য আসি। আগে প্রায় প্রতিদিনই আসা তো আগে আহ দুই হাজার তেইশ সালের ওই দিক আমরা প্রতিদিনই এখানে আসতাম। আমরা আসতাম, আমাদের টিমের সকল মেম্বার আসতো এবং আশপাশে যারা আছে আমাদের বন্ধু বান্ধব আশপাশের মানুষ সবাই প্রায় এখানে আসতো আড্ডা দেওয়ার জন্য। কারণ এই জায়গাটা হচ্ছে যে একদম মানে ভালো লাগার মতো একটা জায়গা। এইখানে হচ্ছে মানে কোথাও যদি গরম, প্রচুর গরম, কিন্তু এইখানে আসলে আপনি বাতাস পাবেন, মানে এমন একটা জায়গা আর কি। তো যাই হোক, যে কারণে আমার লাইভে আসে সেটা তো বললাম যে আমরা হচ্ছে এইখানে প্রথম ভিডিও করি সুন্নতে খাতনা, এবং ওই ভিডিওটা আমাদের আমাদের চ্যানেলে হিট করে। তো সেক্ষেত্রে আমরা আজকেও আসলাম যে এখানে একটা ভিডিও করার জন্য, সুন্নতে খাতনা মানে আর একটা পর্ব আর কি, সেটা করার জন্য আজকে আসছি। দেখতেছেন যে এখানে হচ্ছে আসাদ বসে আছে, আহ আমার পিছনে হলো ঈশিতা আছে, তারপরে ওইখানে হলো ছোট বাচ্চারা আছে, সবাই আমাদের শুটিং দেখার জন্য আসছে। তো আমরা সরাসরি এখন হচ্ছে আসাদের কাছে যাব, যে আসাদের আসলে বক্তব্য কি এই বিষয়ে। যে আসাদ, তুমি বলো এই জায়গা সম্পর্কে কিছু বলো।
আসলে আমরা ইউটিউবে অনেকদিন যাবৎ কাজ করি, আমাদের ইউটিউবে যে ভিডিওটা হিট করে, তো আসলে এইরকম একটা মনোরম পরিবেশ, এখানে সুন্দর আবহাওয়া, এখানে ওরকম কোনো মানুষের গরমিল নাই। তো আমরা এখানে আমাদের প্রথম ভিডিওটা হিট করছিল সুন্নতে খাতনা, এজন্য আমরা আবার এখানে আসছি সুন্নতে খাতনা নিয়ে ভিডিও করার জন্য, যেন আবার একটু হিট হয় সেরকম বাম্পার। মানে ভিডিওটা আমরা যেভাবে লিখছি আর যেভাবে উপস্থাপনা করতেছি, আশা করি এটাও বাম্পার হবে, আশা করি সবারই ভালো লাগবে। এরকম মনোরম পরিবেশে আসছি, মানে ওয়েদার দেখি আমাদেরও ভালো লাগতেছে, কিন্তু আসলে শুটিং শেষে ভিডিওটা আপনারা দেখবেন, আপনাদেরও হয়তোবা সেই রকম মানে আর কি ভালো লাগবে। আমরা ভালো কিছু করার জন্য, ভালো উপহার দেওয়ার জন্য এখানে হলো আসছি। মনোরম পরিবেশ, এখানে যে ধরেন যার মন মানসিকতা ভালো নাই, অনেক খারাপ লাগতেছে, একাকিত্ব ফেস করতে চায়, তো এখানে আসে। এই যে এখন ধরেন যে গরমের সময়, এখন হালকা একটু শীতের সময় হলেও কিন্তু ওয়েদার অনেক গরম, গরমের সময় এখানে আসলে পুরা একদম কুল, কোনোখানে বাতাস না থাকলে এখানে হালকা করে হলেও বাতাস থাকে, এই জন্য আমরা মাঝে মাঝে এখানে আড্ডা দিতে আসি। তো প্রথম ভিডিও হিট হওয়ার কারণে আমরা এখানে আসছি, যেন আরো ভালো কিছু আপনাদেরকে উপহার দেওয়া যায়, আপনাদের পেজের জন্য ভালো কিছু যেন হয়।
যাই হোক, আসাদকে ধন্যবাদ মানে সুন্দরভাবে উপস্থাপন করার জন্য। তো আজকে যে বিষয়ে আসা সেটা তো বললাম যে আমাদের হচ্ছে সুন্নতে খাতনা ভিডিও আপনারা খুব শীঘ্রই পাবেন, যে সুন্নতে খাতনা আর একটা পর্ব। আহ হয়তোবা যদি এটা হচ্ছে দর্শক পছন্দ করে আগেরটার মতো, তাহলে আমরা হচ্ছে আরেকটা পর্ব নিয়ে আসবো ইনশাল্লাহ। তো এইখানে হচ্ছে আমরা এখন ঈশিতার কাছে যাব, যে ঈশিতাকে হচ্ছে কিছু প্রশ্ন করব। যে ঈশিতা, তুমি যে যে এখানে আসছো, কখনো কি আসছিলা এখানে?
একবার আসছিলাম,
একবার আসছিলা, তো কবে কখন?
ভালো লাগে জায়গাটা। আর ক্লাস এইটে থাকতে মনে হয়, ফ্রেন্ডের বাসার আশেপাশে এখানে আসছিলাম।
ও আচ্ছা আচ্ছা, তার মানে তুমি হচ্ছে ক্লাস এইটে থাকতে এইখানে একবার আসছিলা। তো আজকের ফিলিংস কেমন তোমার?
অসাধারণ ভালো লাগে আমার, এরকম জায়গায় অনেক ভালো লাগে।
যাই হোক, ঈশিতার এরকম জায়গা অনেক ভালো লাগে। তো আজকে কি বিষয়ে আমরা ভিডিও করতে আসছি?
সুন্নতে খাতনা।
সুন্নতে খাতনা। তো আজকে আমাদের ক্যামেরাম্যান কে?
আমি আছি আজকে।
আজকের ক্যামেরাম্যান হচ্ছে ঈশিতা এবং আমরা ভিডিও করতে আসছি সুন্নতে খাতনা। তো আমরা এখন ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আমরা এখন সরাসরি ভিডিও চলে যাব, মানে শুটিংয়ে চলে যাব আর কি। আপনারা খুব শীঘ্রই আমাদের আমাদের হচ্ছে চ্যানেল এবং পেজে খুব শীঘ্রই এই ভিডিওটা পাবলিশ করব আমরা। সবাই দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকে এই পর্যন্তই, অসংখ্য ধন্যবাদ আপনাদের। আসসালামু আলাইকুম।
আরে না, আমি তো কাটা তো কোনো অপশন নাই। মানে হলো কথাবার্তা কথোপকথনেই শেষ, লাস্ট কথোপকথনে হলো মাথা ওটা হিট হয়ে হলো দৌড় মারি। এড়ে ঝেড়ে নেই খেড়ে তো রোদ কোনো।